একসাথে লড়াই করেছি, সংগ্রাম করেছি, আমরা একসাথে অনেক যুদ্ধ করেছি। সেই জায়গা থেকে আজকে এখানে এসে আমি তারেক ভাইয়ের এই আন্দোলনের সাথে সংহতি জানিয়েছি। শুধু সংহতি জানানোই না, আমার কাছে মনে হয়েছে যে এই বিষয়টির আসলে সমাধান করা দরকার। কারণ তারেক ভাই একজন নির্বাচনমুখী মানুষ, তিনি সবসময় নির্বাচনের পক্ষে কথা বলেছেন এবং তিনি নির্বাচন আদায়ের জন্য নির্দিষ্ট তারিখ প্রকাশের দাবিতে তারেক ভাই তিনি নেতৃত্ব দিয়ে তিনি রাজপথে বিক্ষোভ মিছিল পর্যন্ত করেছেন। তো এই নির্বাচনমুখী মানুষটি এখন নির্বাচনের প্রস্তুতি না নিয়ে তিনি এখানে এইভাবে কষ্ট করবেন, অনশন করবেন, সেটি আসলে আমাদের জন্য হৃদয় বিদারক। এই জন্য কর্নেল মিয়া মশিউজ্জামান ভাই এবং আমি এসেছি যে বিষয়টি কিভাবে নিষ্পত্তি করা যায়। কর্নেল মিয়া মশিউজ্জামান ভাইয়ের সাথে আমার ব্যক্তিগত আলোচনা হয়েছে এবং প্রধান নির্বাচন কমিশনারের সাথে আমি আলোচনা করেছি। সেখানে তারেক ভাইয়ের আরও তিনজন প্রতিনিধি ছিলেন। প্রধান নির্বাচন কমিশনার যেটি স্পষ্টভাবে জানিয়েছেন যে আমরা তারেক রহমানকে চিনি, তিনি একজন সংগ্রামী মানুষ, ব্যক্তিগতভাবে তার প্রতি আমার ভালোবাসা রয়েছে। শুধুমাত্র আমি নয়, বরং এই নির্বাচন কমিশনে যারা রয়েছে, যারা নির্বাচন কমিশনার বৃন্দ, তারা তারেক রহমানের সংগ্রামের প্রতি শ্রদ্ধাশীল, তারা তারেক রহমানের প্রতি সহানুভূতিশীল। এই কথা শুধু আমার সামনে না, আমার সাথে আরও যে তিনজন ছিলেন তারেক ভাইয়ের প্রতিনিধি, রাজু ভাই এবং আমাদের আরিফ ভাই এবং রিপন ভাই, এই তিনজন আমার সাথে ছিলেন। তাদের সামনেই জানিয়েছেন যে তারেক রহমানের প্রতি নির্বাচন কমিশন সহানুভূতিশীল এবং তিনি জানিয়েছেন যে যেহেতু আমি এসেছি, তার সাথে কথা বলেছি, তিনি বলেছেন যে নির্বাচন কমিশনে তিনি এই বিষয়টি আলোচনা করবেন, তিনি এতটুকু জানিয়েছেন। আরও ব্যক্তিগত অনেক আলাপচারিতা ছিল, সব কিছু আসলে প্রকাশযোগ্য নয়, বাট আমার কাছে মনে হয়েছে যে এই নির্বাচন কমিশন তারেক রহমানকে ভালোবাসে, তারেক রহমানের সংগ্রামকে ভালোবাসে। আমি স্পষ্ট করেছি।